আজকে পশ্চিমবঙ্গের প্রায় সব জেলাগুলোতেই আপনার বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম উইথ লাইটনিং ও তার সাথে ঝোড়ো হাওয়া চল্লিশ পঞ্চাশ কিলোমিটার বেগে থাকার সম্ভাবনা আছে। কিছু জেলাতে ভারী বর্ষণ, কিছু কিছু জেলাতে ভারী থেকে অতি ভারী বর্ষণ এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আপনার hot and humid weather condition. এটা হলো আজকের। আগামীকাল উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার সবকটা জেলাতেই বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম উইথ লাইটনিং, তার সাথে ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে এবং ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে। হলুদ সতর্কবার্তাও দেওয়া হয়েছে। এবং উত্তরবঙ্গের বাকি যে তিনটি জেলা, ওই তিনটি জেলাতেও আপনার বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম উইথ লাইটনিং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের কিছু জেলাতে আগামীকাল তাপপ্রবাহের সম্ভাবনা আছে। সেই জেলাগুলি হলো বীরভূম, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর। এই তিনটি জেলাতে তাপপ্রবাহ হওয়ার সম্ভাবনা আছে এবং বাকি জেলাগুলিতে হট অ্যান্ড হিউমিড ওয়েদার থাকার সম্ভাবনা আছে। এছাড়াও বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া এবং ঝাড়গ্রাম এই জেলাগুলিতে আইসোলেটেড থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইবার সম্ভাবনা রয়েছে এবং পশ্চিমবঙ্গের সব জেলাগুলিতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে।